বন্ধুরা, আপনাদের একটা ভালো জিনিস দেখাবো, যদিও এর একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, হয়তো অনেকেই দেখেছেন, তাই ভাবলাম একটু ডিটেলস ভিডিওটা দেখাই, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরেই একটা বড় ভিডিও দিচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি জন্মাষ্টমীতে সবাই ভালো আছি, সুখে আছেন। আর সবারই জন্মাষ্টমী খুব ভালো কাটুক, এই শুভকামনা করেই ভিডিওটা শুরু করছি। দেখুন কত ভক্তরা জন্মাষ্টমীর আগের দিন আর তার আগের দিন, এই দুদিন মিলিয়ে kochuya আর chakla-তে গিয়ে তারা ঠাকুরের মাথায় জল ঢালে। জয় বাবা loknath। এই loknath মন্দিরে গিয়ে জল ঢালে। তারা কোথা থেকে জল আনে? ব্যারাকপুর ঘাটের থেকে গঙ্গায় স্নান করে জল নিয়ে এসে ওখান থেকে হাঁটা শুরু করে। হেঁটে এত দূর যাবে chakla বা kochuya। মনে বড় সাহস না থাকলে কিন্তু এটা করা যায় না। এতটা হাঁটা, তার মধ্যে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু থেমে নেই। রাস্তার পাশে পাশে অবশ্য সোশ্যাল ওয়ার্কাররা সেবা করবার জন্য, সাহায্য করবার জন্য আছে। এখানে যে যেমন পারছে সবাইকে হেল্প করার চেষ্টা করছে। এই মাঝে মাঝে বিশ্রামাগার তৈরি করে সেখানে বসার জন্য চেয়ার রাখা আছে। কেউ লুচি তরকারি, কেউ পোলাও, আলুর দম, বিস্কুটের প্যাকেট, জল বাতাসা, বোতলে জল, যে যেমনভাবে পারছে ভক্তদের সাহায্য করছে। তাই ভাবলাম একটু গিয়ে দেখি, কোনো বাড়ি তো ভিড়ের মধ্যে সেরকম দেখা হয় না। তারপরে আগে যেখানে ছিলাম খুব একটা এসে দেখা হতো না। এখন এবছর একদম রাস্তার পাশে বলেই ভাবলাম একটু গিয়ে দেখি, তাহলে আমি বন্ধুদেরকে একটু দেখাবো। দেখুন খুবই সুন্দর লাগছে। তার মধ্যে আবার এত ভিড়ের মধ্যে একটা অ্যাম্বুলেন্সও আটকে গেছে। অ্যাম্বুলেন্সটা তাড়াতাড়ি বের করে দিল ভলেন্টিয়াররা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর আপনার জানাশোনা যদি বন্ধুবান্ধব থাকে তাদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। দেখুন কি সুন্দরভাবে অনেকেই কিন্তু জানে না, সবাই জানে ওই চৈত্র মাসে বা শ্রাবণ মাসে বাবার মাথায়, তারকেশ্বরের বাবার মাথায় লোকে জল ঢালতে যায়। কিন্তু দেখুন এখানে chakla বা kochuya-তেও যে loknath বাবার মাথায় জল ঢালতে যায় অনেকেই কিন্তু জানে না। তাই জন্যে পুরো ভিডিওটা দিলাম, ভাবলাম যে বন্ধুরা একটু দেখুক। বড় বড় পিতলের হাঁড়ি কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন। ভিডিওটা শেষে।